পূর্ব বর্ধমানের গলসি থানার পাড়াজ আন নূর মডেল গার্লস মিশন শুরু হচ্ছে জানুয়ারি মাসে। মহিলাদের সুশিক্ষিত গড়ে তোলার পাশাপাশি পর্দার সাথে সমাজে ইসলামী শিক্ষার প্রয়োজনীয়তা মনে করে এমন উদ্যোগ নিয়েছেন এই মিশনের কর্ণধার মুন্সি ফিরোজ হোসেন। তিনি জানান, বেশিরভাগ মুসলিম মেয়েরা পড়াশোনা করে বিয়ে পর্দা হয়ে যাচ্ছেন। বাংলা, অঙ্ক, ইংরাজি ও সমস্ত বিষয়ের পাশাপাশি ইসলাম শিক্ষায় শিক্ষিত হওয়া জরুরি মনে করে এমন প্রতিষ্ঠান উদ্বোধনের পথে।
মিশন কর্তৃপক্ষ সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই।
এমন প্রতিষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে যোগ দেন এলাকার বিভিন্ন মসজিদের ইমামগণ। পর্দার সাথে লেখাপড়া করে মহিলাদের ডাক্তার কিংবা শিক্ষিকা হওয়ার স্বপ্নে এলাকার মহিলাদের এমন প্রতিষ্ঠানে পড়াশোনা করার আবেদন জানানো হয়।
প্রতিশ্রুতি দেয় যে
পুরসা জামে মসজিদের ইমাম শেখ মিনারউদ্দিন জানান, গলসি এলাকায় ইসলামী শিক্ষার এমন মিশন আছে বলে আমার জানা নেই।
আমরা।
প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত বালক বালিকা এবং পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত সম্পূর্ণ মহিলাদের পড়াশোনার সুযোগ থাকবে বলে জানা গেছে। এই ইসলামী প্রতিষ্ঠানকে সার্থক করতে এলাকার অভিভাবকদের আবেদন করা হয়।
এ পাড়ায় যে একটা মহিলাদের জন্য একটা মিশন তৈরি করার চিন্তা ভাবনা করেছেন, আপনি পুরুষের ইমাম হিসেবে কি বার্তা দিচ্ছেন?
আমি দেখুন এই সভাতে উপস্থিত ছিলাম এবং খুব ভালো লাগলো অনেকের উপস্থিতি এবং সকলের বিভিন্ন মতামত শুনলাম। আমরা জানি সকলেই যে পুরুষের যেমন শিক্ষার অধিকার আছে, মহিলাদের পাশাপাশি রেখে তাদেরও শিক্ষার অধিকার রয়েছে এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষার ব্যাপারে মহিলা এবং পুরুষ দুজনকেই সমান অধিকার দিয়েছেন। তবে পার্থক্য এতটুকুই যে একজন মহিলা যাতে পর্দার সাথে এবং শালীনতার সাথে শিক্ষা পায় সেটা ব্যবস্থা রাখতে হবে। আর সেই ব্যবস্থাটাই আশা রাখি এই যে আন্নুর মডেল গার্লস মিশন করবেন, এটা ওনারা ওতপ্রোতভাবে ওয়াদা করেছেন। তো আমরা সকলেই আশা রাখবো এবং যে সেই যে আশা করে মিশনটা তৈরি করেছেন সেই আশাটা পরিপূর্ণ হোক এবং আমাদের সকলের যে সন্তানরা রয়েছে, মহিলা সন্তান অর্থাৎ আমাদের বালিকারা যারা রয়েছে তারা যাতে এই সুশিক্ষায় শিক্ষিত হয় এবং পরবর্তী প্রজন্ম যাতে এদের থেকে লাভবান হয়, এটা আমরা সকলে প্রচেষ্টা রাখবো ইনশাআল্লাহ।
আপনি তো বললেন যে বলছে থানার মধ্যে এমন সংস্থা কোথাও নেই, তাহলে এই যে মুসলমানদের মুসলমানরা এখানে উপকৃত হবেন এ ব্যাপারে আপনি কত আশাবাদী?
অবশ্যই আশাবাদী যে শুধু মুসলমান কেন, একজন সুশিক্ষিত মহিলা যদি সমাজের মধ্যে গড়ে ওঠে সেখান থেকে শুধু মুসলমান কেন বরং অন্যান্য ধর্মাবলম্বী উইদাউট মুসলিম যারা রয়েছে তারাও উপকৃত হবে বলে এটা আশা করছি আমরা সকলেই। এবং সেগুলো গড়ার জন্য এরকম ধরনের প্রতিষ্ঠানেরই প্রয়োজন, যেখানে শালীনতার সাথে, যেখানে পর্দার সাথে শিক্ষা ব্যবস্থা থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ মিনারউদ্দিন, আমি পুরসা জামে মসজিদের পেশ ইমাম।
পাড়া যে আপনি যে মিশনটা তৈরি করতে যাচ্ছেন এদের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য একটাই যে আমাদের এলাকায় মহিলা কোনো মিশন নেই। অনেক এলাকায় আছে, এত বড় এলাকা, তা আমাদের একটা এ হলো যে আমাদের এলাকায় একটা এরকম জরুরি আছে, সেটাকে লক্ষ্য রেখে আমরা এটাকে তৈরি করছি। এটা আমাদের মূল লক্ষ্য যে দিন শুধু দুনিয়ার শিক্ষার সাথে সাথে দিন শিক্ষা যেন হয়, এবং দিন শিক্ষাটা খুব জরুরি এই জন্যেই যে আজকে বেপরদার দিকে জিন্দিগি চলছে, তারপরে কি হচ্ছে না ফলে আজকে আমরা ঠিকমতো শিক্ষা না থাকার ফলে আমরা অন্ধকারের দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে, বেপর্দার মধ্যে জিন্দিগিটাও কাটাচ্ছি অন্যরকমভাবে। এবং এটা আমরা করেছি মূল উদ্দেশ্য পর্দার সাথে, এবং এখানে সব কিছু থাকে, মহিলা দ্বারা পরিচালিত থাকবে, সমস্ত টিচার শিক্ষক শিক্ষিকা থাকবে সব মহিলা, এবং কাজের সমস্ত কিছু, এবং এটা বাউন্ডারি দিয়ে ঘেরা থাকবে, এখানে পুরুষ না প্রবেশ করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
কিন্তু গলসি থানা এলাকার মধ্যে ইসলামী শিক্ষা এমন তো নেই, আপনি এই যে প্রথম সৃষ্টি করছেন, আপনি কতটা ডেভেলপ করবেন বলে মনে করছেন?
ইনশাল্লাহ আমার তো নিয়ত আছে, আমি তো একবারই পুরোপুরি এটাকে এখান থেকে আমি উচ্চ মাধ্যমিক করবো, এখান থেকে যেন জয়েন্টেরও কোচিং দিতে পারি, এই নিয়ত আছে। এবং আপনাদের সকলের সহজ সাহায্য সহযোগিতা, বুদ্ধি, হ্যাঁ মশওয়ারা এগুলো প্রয়োজন আছে, এগুলো নিয়ে আমি চাই যে আরও যেটা ডেভেলপ করতে।
কখন থেকে শুরু করছেন?
জানুয়ারি থেকেই শুরু হয়ে যাবে ক্লাস, এখন থেকে ভর্তি চলছে,
কতগুলো ছেলে মেয়ে হয়েছে?
মোটামুটি কিছু হয়েছে এখন, এখন তো ভর্তি শুরু হয়েছে সবেমাত্র, হ্যাঁ ইনশাল্লাহ গোটা পঞ্চাশ ষাট ভর্তি হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই, সেরকম ইয়ে চলছে।
আপনার নামও পরিচয়?
আমার নাম মুন্সি ফিরোজ হোসেন, আমার বাড়ি উচ্চগ্রাম। এই মিশনের উদ্দেশ্য উদ্যোক্তাই হচ্ছে আমি।
পাড়া যে একটা মহিলাদের জন্য মিশন হচ্ছে, আপনিও এই এলাকাবাসী, অথচ একটা জায়গায় আছেন, পদে আছেন গলসি এক নম্বর ব্লকের মধ্যে, আপনি কি বার্তা দিচ্ছেন?
আহ, যে মিশনটা এখানেতে মানে আহ, হয়েছে সেই মিশনটা ঠিক আমার আমার বাড়ির পিছনেতে। তো মিশনের উম, যেদিন প্রতিষ্ঠা হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত আমরা মিশনের সঙ্গেই জড়িত আছি। আমি চাইবো যে আহ, এলাকাবাসীর কাছে আবেদন করব, সবাই এই মিশনটা দিকে একটু লক্ষ্য রাখবেন। আহ, এবং আহ, আপনারা সকলেই জানেন যে আননুর মডেল যে গার্লস মিশন এবছরেতে জানুয়ারি আহ, থেকে প্রথম আহ, শুরু হচ্ছে। আহ, তো সকল গ্রামবাসীবৃন্দ এবং এলাকার যারা বুদ্ধিজীবী মানুষ আছেন সকলের কাছেই আমরা আবেদন রাখবো আহ, মিশনটা যাতে সা- সামনে এগিয়ে নিয়ে যাওয়া যাওয়া যায়।
ব্লকের পক্ষ থেকে কোনো সহায়তা করা যাবে নাকি?
হ্যাঁ, অবশ্যই আমরা চেষ্টা করব আহ, যে আহ, ভবিষ্যতে যে এই মিশনে আহ, কোনো ডেভেলপমেন্ট কোনো কাজের জন্য আহ, আমরা চেষ্টা করবো এই ব্যাপারটা নিয়ে।
আপনার নামও পরিচয়?
আমি হায়দার আলী মণ্ডল, বিএলএফ, গলসি এক নম্বর ব্লক।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news.